আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, তোমরা দেখছি সূরা কেরাত তোমরা খুব সহিশুদ্ধভাবে পড়তেছো। ভালোই। হাফেজ মিজানুর রহমানকে দেখছি তোমাদেরকে পড়াচ্ছে। ওহ মাশাআল্লাহ, তোমার যে মধুর কণ্ঠ, আল্লাহর রাস্তায় কণ্ঠ কোরবানি করে দাও যাতে মানুষের উপকার হয়। ঠিক আছে, কি পড়তেছিলা? সূরা ফীল। হ্যাঁ, আমি একটু শুনি সূরা ফীল।
জি, ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মারহাবা।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟
মারহাবা।
ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل
মারহাবা, মারহাবা।
ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
মারহাবা, মারহাবা।
صدق الله العظيم.
মাশাআল্লাহ, খুবই সুন্দর, অত্যন্ত মধুর কণ্ঠ আল্লাহ তোমাকে দিয়েছে। মাশাআল্লাহ। ঈদ মোবারক।
Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak to you and your family.
খুবই সুন্দর। এই ঈদের সময় এত সুন্দর কোরআন থেকে তেলাওয়াত করা তুমি শিখাচ্ছ। আল্লাহ তোমাকে ভালো কাজে কবুল আর মঞ্জুর করুক, আমিন। এবার জান্নাত তাসনিম রাজ, তুমি এই সূরাটাকে ইংরেজি ও বাংলায় অনুবাদ করো।
In English, I seek the protection of Allah against the accursed Shaitan. Begin in the name of Allah, the most gracious and the most merciful. Praise be to Allah. Have you not considered how your Lord dealt with the companions of the elephant? Did he not make their plan misguidance? He sent against the birds in flocks, Striking with stones of hard clay, and he made them like eaten straw. In Bengali, বিতাড়িত শয়তান হতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আপনি কি দেখেননি আপনার পালনকর্তা হস্তি বাহিনীর সঙ্গে কিরূপ আচরণ করেছিলেন? তিনি কি তার যাবতীয় ষড়যন্ত্র নস্যাৎ করে দেননি? তিনি তাদের উপর প্রেরণ করেছিলেন ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি, যা তাদের উপর পাথরের নুড়ি অথবা টুকরো নিক্ষেপ করেছিলেন, এবং তিনি তাদেরকে জন্তু জানোয়ার ঘাসলতা পাতা চর্বিত এর মতো করে দিলেন। Keep me prayers. I wish you very very happy life and bright future. Pray for me. আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।